গোপাল দাদুর দোকান এটা রানাঘাটে 49 টাকা, বিকেল 4টের থেকে 5টা অব্দি 49 টাকা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আবার যেই দাম আছে সেই দামে ভারতবর্ষ কোথাও জায়গা হয় না, শুধু গোপাল দাদু তো।
গরমে কন্টেন্ট খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে গেছে। যাই তো ওখানে ভিড় দেখছি। আর কি ব্যাপার দাদা, তুমি এখানে?
আজকে এটা কিসের দোকান? আজকে গোপাল গোপাল দাদু আমাকে মানে স্বপ্নে দেখিয়েছে।
আমি লক্ষ্য করলাম না। এত লোক কেন?
আসো আসো গোপাল দাদু আসো, এইখানে অফার এরকম।
কি আমি কাকে দেখতে পাচ্ছি?
স্বয়ং গোপাল দাদু, রাধা কৃষ্ণ গোপাল দাদুর দোকান এটা রানাঘাটে 49 টাকা, বিকেল 4টের থেকে 5টা অব্দি 49 টাকা বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আবার যেই দাম আছে সেই দামে ভারতবর্ষ কোথাও জায়গা হয় না, শুধু গোপাল দাদু তো। আর গোপাল দাদু একটাই আছে, দোকানে একটা আছে,
কি বলছো কি?
একটাই গোপাল ভাঁড়, একটাই দোকান,
একটাই দোকান। আর গোপাল আবার তুমি যদি এখানে 110 টাকা দিয়ে চিকেন বিরিয়ানি কেনো, দু পিস চিকেন, একটা দু পিস চিকেন, তার সাথে আবার কুপন দিচ্ছে।
এই যে সেই কুমোরের বক্স।
হ্যাঁ, কি কি রাখছো দেখাও, কি কি পাচ্ছ দেখাও।
এই যে হেডফোন,
হেডফোন পাবে।
মানে বিরিয়ানি কিনতে এত কিছু আইটেম,
এই তো সানগ্লাস, এত সানগ্লাস রয়েছে, এত না, ফ্রিতে।
টাকা দিয়ে কিনতে হচ্ছে নাকি এগুলো?
গোপাল দাদু নিচ্ছে, কুপনে যার নাম উঠবে সেই পাবে।
তাই নাকি?
এই যে পেন্সিল বক্স, বড় কি করে দেখো,
বাবা বাবা, পেন্সিল বক্স দিচ্ছে,
pencil box, dinner set, dinner set.
dinner set,
Gopal দাদুর বিরিয়ানি রান্নাঘাটে বলে বিশাল নাম করা। আজকে আমি খাইনি, খেয়ে বলবো।
ফ্যান পাখা আছে, ফ্যান পাখা।
জলের বোতল দেখো, জলের বোতল।
পাখাটা দেখাও, গরমে পাখাও পাবে। এই পাখার দামই হচ্ছে 2000 টাকার উপরে।
মানে বিরিয়ানি কিনলে এইগুলো সব
সব পাবে।